जागना है जाग लो अफलाक की साया तले, जागना है जाग लो अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा खाक की साया तले। জাগো, জাগো, আসমানের নিচে জাগো। আসমানের নিচে জাগ্রত থেকে যদি মালিককে খুশি করতে পারো, মালিকের গোলামি করতে পারো, হাশর তক সোনা পড়েগা খাক কি সায়া তলে। কিয়ামত পর্যন্ত মাটির ছায়ার নিচে, মাটির ছায়ার নিচে তুমি আরামে ঘুমাইবা। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। শুনতে শুনতে নগমাহায়ে মাহফিলে বেদআত কো কান বহরা হো গয়া, দিল বদমজা হোনে কো হ্যায়। গান শুনতে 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 শুনতে, গুনাহের কথা শুনতে শুনতে কান বহেরা হয়ে গিয়েছে। এখন নামাজ ভালো লাগে না, জিকির ভালো লাগে না, সত্য কথা ভালো লাগে না, হালাল পথ ভালো লাগে না। শুনতে শুনতে নগমাহায়ে মাহফিলে বেদাত কো কান বহরা হো গিয়া, দিল বদমজা হোনে কো হ্যায়। जागना है जाग लो अफलाक की साया तले, जागना है जाग लो अफलाक की साया तले, हशर तक सोना पड़ेगा खाक की साया तले। আল্লাহর জন্য কিছু সময়, আল্লাহর জন্য কিছু সময় জাগ্রত হও, সামান্য সময়, অল্প সময়। দুনিয়া এটা মুসাফির খানা, অল্প সময় আল্লাহর সাথে একটু ভালোবাসার সম্পর্ক, যে রব যা বলবেন আমি তা মানব, রব যা করার জন্য বলবেন আমি তা করব, রব যেটা ছাড়তে বলবেন আমি সেটা ছেড়ে দেব। আল্লাহর জন্য অল্প সময়। এভাবে যারা আল্লাহকে ধরেছেন তারা কামিয়াব হয়ে গিয়েছে, তারা কামিয়াব হয়ে গিয়েছেন। দুনিয়ার আনন্দ ছেড়ে দিয়েছেন, দুনিয়ার বালাখানা ছেড়ে দিয়েছেন, দুনিয়ার অট্টালিকা সুখ শান্তি ছেড়ে দিয়েছেন। তারা জানেন এটা এখন আছে, দুদিন পরে থাকবে না, এটা এখন আছে, 2 ঘন্টা পরে থাকবে না, তছনছ হয়ে যাবে, উড়ে যাবে।
থাকবে আমার ঈমান, থাকবে আমার আমল। ওই রব সব ক্ষমতার মালিক। সব ক্ষমতার মালিক কে? রব সব ক্ষমতার মালিক। তার ব্যাপারে যেন শয়তান তোমাদেরকে ধোকায় না ফেলে। ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। দুনিয়ার মানুষ কোন জিনিস তোমাকে তোমার রবের ব্যাপারে ধোকায় ফেলে দিয়েছে? যারা সতর্ক হয়েছে, জাগ্রত হয়েছে, ওরা বালাখানা ছেড়ে দিয়েছে। ইব্রাহিম বিন আদহাম বাদশাহী ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গিয়েছেন দুদিনের সম্পর্ক আল্লাহর সঙ্গে কায়েম করার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ ডাকে, ফেরেশতারাও ডাকে, হালুম্মু ইলা রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবকে ডাকো, রবকে ডাকো, রবকে বিশ্বাস করো। তিনি রব, তিনি কাদের, তিনি রাজ্জাক, তিনি সব ক্ষমতার মালিক, তিনি রিজিক দাতা, তিনি সর্বশক্তিমান। বিশ্বাস করো। নমরুদ ভিন্ন দিকে স্লোগান দেয়, ফেরাউন ভিন্ন দিকে স্লোগান দেয়, নিজেদেরকে রব বলে দাবি করেছে, মানুষদেরকে ডেকেছে, আমাদেরকে, আমাকে রব বলে বিশ্বাস করো। ইব্রাহিম যেদিকে ডাকে সেটা না, মূসা যেদিকে ডাকে সেটা সঠিক না। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। ফেরাউন দুনিয়ার মানুষগুলোকে ডাকতো, আনা রাব্বুকুমুল আ'লা, আল্লাহু আকবার। তার মেয়ের, এটা কাজের বুয়া, মেয়ের কাজের বুয়া গোপনে মুসার রবের উপরে ঈমান এনেছে। ফেরাউনের খবর ছিল না, তার মেয়েরও খবর ছিল না। উপর থেকে নিচের দিকে নামবে, আল্লাহ বলে চিৎকার করেছে, আল্লাহর নাম নিয়ে নিচে নামে উপরে উঠে। ফেরাউনের মেয়ের নজরে পড়ে গেল, বাবার কাছে নালিশ দিল, দুনিয়ার খোদাই দাবি করো, সবাই আপনাকে খোদা মানে, আপনাকে রব মানে, আপনার ঘরে থাকে, আপনার বালাখানায় থাকে, কাজের মেয়েটা সে তো আপনাকে মানে না, সে তো মনে হয় মুসার রবের উপরে ঈমান এনেছে। ফেরাউন বলে, ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি, তাকে কেমন শাস্তি দেওয়া যায়। ডেকে আনলো, কিন্তু কোনো হাইসিয়ত নাই, কোনো টাকা নাই, পয়সা নাই, দিলে খায়, না দিলে না খায়। আল্লাহর উপরে ঈমান এনেছে। বাদশার দরবারে তাকে ডাকা হলো, ফেরাউনের দরবারে জিজ্ঞেস করা হলো, স্বীকার করেছে, আমি মুসার রবের উপরে ঈমান আনলাম, আমি মুসার রবের উপরে ঈমান আনলাম, স্বীকার করে নিয়েছে। বলে, ছেড়ে দাও, নাইলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এটা কাজের মেয়ে, কিসের তার পাওয়ার, কিসের বাহাদুরি, কিসের ক্ষমতা, কিছুই নাই, কিছুই নাই। কিন্তু আসমানের মালিক আল্লাহর সঙ্গে তার একটা দুই দিনের সম্পর্ক হয়ে গেছে। সে চায় না তার আখেরাত নষ্ট করবে, ফেরাউনকে মানবে না, আল্লাহকে মানবে, যিনি তাকে সৃষ্টি করেছে, যিনি তার রিজিক দাতা। ফেরাউন তাকে শাস্তি দেওয়ার জন্য পুলিশ বাহিনী লাগায় দিল, পুলিশ বাহিনী লাগায় দিল। তাকে নেওয়া হলো। তৎকালীন জমানায় শাস্তি দেওয়া হতো, রিমান্ডের একটা তরিকা ছিল। হাত পা চতুর্দিকে টানিয়া, হাতের মাঝে পেরাক, পায়ের মাঝে পেরাক, এভাবে ভালো করে আটকাতো, আর তার উপরে অত্যাচার করা হতো, নির্যাতন করা হতো।
মেয়েটাকে বলা হলো, ঈমান ছেড়ে দাও, আমাকে রব বলে বিশ্বাস করো। কিছুতেই মানতে রাজি না। ফেরাউন বলল, তার একটা দুধের বাচ্চা আছে, মানুষ এই বাচ্চাগুলোকে মহিলারা বেশি মহাব্বত করে, বাচ্চাটা তার বুকের উপরে উঠায় দাও। বাচ্চা বুকের উপরে উঠায় দেওয়া হলো। বাচ্চা টেনে টেনে মায়ের দুধ খায়। বলে, এই মুহূর্তে তোমার বাচ্চাকে জবাই করে দেওয়া হবে যদি তুমি আমাকে না মানো। বলে, যা খুশি, ফাকদি মা আনতা কাদ, ফাকদি মা আনতা কাদ, এখন আপনার ক্ষমতা, আপনি যা খুশি তা করতে পারেন, কেউ আপনাকে বাধা দিয়ে রাখতে পারবে না। তার সামনে মেয়েটাকে জবাই করে দেওয়া হলো। সন্তানের জবাইয়ের রক্ত তার সিনার উপরে ভাসতেছে, এরপরেও সে ঈমান থেকে দূরে সরতে রাজি না। আল্লাহর সঙ্গে তার সম্পর্ক, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক হয়ে গিয়েছে। সে বিশ্বাস করে নিয়েছে, আমার রব ফেরাউন নয়, আমার রব একজন, তিনি কে? অন্তর থেকে বিশ্বাস করে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোটা মোটা কিছু জিনিস আছে, এগুলো মানতে হয়। ভাই ভাইয়ের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু বাবাকে বাবা বলে স্বীকার করতে হবে, মাকে মা বলে স্বীকার করতে হবে। টুকিটাকি দ্বন্দ্ব থাকবে, আবার সমাধান হয়ে যাবে। কিন্তু কোনো সন্তান যদি বাবাকে আব্বা বলে ডাক দিতে না চায়, বাবাকে বাবা বলে স্বীকার করতে না চায়, ওই সন্তান এটা সুসন্তান নয়, এটা হলো গজবের সন্তান। ঠিক না বেঠিক? গোড়ায় হাত দেওয়া যায় না। তোমার বংশ যেই তোমার বাবা মা থেকে বিস্তার লাভ করবে, ওই মা বাবার পরিচয়টা ঠিক রাখতে হবে। মানুষকে যেই রব আল্লাহ সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তাকে যদি ভুলে যায়, তখন ওই মানুষ আর মানুষ থাকে না। মানুষ যদি নবীকে ভুলে যায়, ওই মানুষ আর মানুষ থাকে না। ওইটা রূপে মানুষ থাকে, সুরতে মানুষ থাকে, প্রকৃত মানুষ থাকে না। জমিন তাকে চায় না, আসমান তাকে ছায়া দিতে চায় না, সূর্য তাকে আলো দিতে চায় না, চন্দ্র আলো দিতে চায় না। ওটা মানুষ নয়, ওটা জানোয়ারের চেয়েও আরো খারাপ, যে সৃষ্টিকর্তা রবকে যে স্বীকার করে না।
নামাজের আমলে ত্রুটি থাকতে পারে, দিন ধর্মের মাঝে কিছু ত্রুটি থাকতে পারে, কিন্তু তুমি তোমাকে কে সৃষ্টি করেছেন ওই রবের পরিচয় তোমার জানা থাকতে হবে। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় তোমার কাছে থাকতে হবে। হ্যাঁ, নবীর সুন্নত পুরাপুরি মানতে পারো না, কিছু মানো কিছু ছাড়ো, থাকতে পারে, কিন্তু আল্লাহ আল্লাহর রসুলের পরিচয় ভোলা যাবে না। আল্লাহ আল্লাহর রসুলের পরিচয় ভোলা যাবে না। গোড়া যদি নষ্ট হয়ে যায়, আসল যদি ছুটে যায়, তাহলে তোমার পরিচয় থাকে না, তুমি মানুষই থাকো না। এজন্য মুমিন অন্তর থেকে এ বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। কেমন রসুল? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ বলেন আমার নবী রসুল আল্লাহ, আল্লাহর রসুল, ওয়া খাতামান নবিয়্যিন, সমস্ত নবীদের সর্বশেষ, সমস্ত নবীদের আল্লাহর রসুল এবং সমস্ত নবীদের সর্বশেষ। ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, সর্বশেষ নবী। কথাটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। যদি লা ইলাহা ইল্লাল্লাহ কেউ বিশ্বাস না করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজি আল্লাহর রসুল, নবীজি শেষ নবী, অন্তর থেকে যদি কেউ বিশ্বাস না করে, ও মানুষই থাকে না, জানোয়ারের চেয়েও আরো খারাপ হয়ে যায়। তার কোনো হাইসিয়ত থাকে না, তার সুরত থাকে ওটা একটা প্লাস্টিক। কিছু মানুষ দোকানে ছবি, ছেলের ছবি, মেয়ের ছবি ঝুলাইয়া রেখে দেয়, ওইটাও এরকম একটা প্লাস্টিক, আগুন লাগলে তাড়াতাড়ি জ্বলে, আর এটাকে কবরে রাখলে এটা তাড়াতাড়ি জ্বলবে। কি কথা ঠিক না ঠিক বলেন? ওইটা মানুষ না, ওইটা প্লাস্টিক, একটা রূপ, একটা সুরত। উলাইকা কাল্লানআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিন্তু আল্লাহ তো বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। দুনিয়ার মানুষ, তোমার রব সম্মানিত রব সম্পর্কে কে তোমাকে ধোকায় ফেলে রেখেছে? রব কি বলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ রবের হুকুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। মুহাম্মদ আল্লাহর রসুল, মুহাম্মদ শেষ নবী, এটা রবের কথা। কার কথা? এটা রবের কথা, আল্লাহর কথা। অতএব এরপরও শয়তান তোমাকে ধোকা দিবে না, তিনি শেষ নবী না, তারপরে আরও নবী আছে, অমুক আছে, তমুক আছে। তা আল্লাহর নবীও 1500 বছর আগে ঘোষণা দিয়েছেন, আমার পরে 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার আবির্ভাব হবে, প্রত্যেকেই দাবি করবে, ধারণা করবে, ইয়াজআমু আন্নাহু নাবিয়ুন, সে ধারণা করবে সে নবী। আল্লাহর রসুল বলেন, আমি সাক্ষ্য দিলাম, আমি বলে গেলাম, ও নবী নয়, ও মিথ্যাবাদী, ও দাজ্জাল, মিথ্যাবাদী। ঠিক না বে ঠিক বলেন? ও নবী নয়, একজন দুইজন নয়, 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার বের হবে। ওই মুহূর্তে যদি তুমি তোমার অস্তিত্ব হারায় ফেলো, রসুলুল্লাহর পরিচয় ভুলে যাও, শেষ নবীর পরিচয়টা ভুলে যাও, তখন তুমি মানুষই থাকবে না, তোমার মানুষের কোনো পরিচয় দেওয়ার সুযোগ থাকবে না। যে রবকে অস্বীকার করবে, রসুলুল্লাহ শেষ নবী অস্বীকার করবে, তার কোনো পরিচয় নাই, মানুষত্বের কোনো পরিচয় তার থাকে না। এজন্যই ওলামায়ে কেরাম আমাদের ঈমান আকীদা হেফাজত করার জন্য বার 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 আমাদেরকে সতর্ক করে। আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। এদেশের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ তাওহীদি জনতাকে সতর্ক করে যেন তাদের ঈমান আকীদা নষ্ট না হয়। আল্লাহ এক, আমার নবী শেষ নবী, বিশ্বাস করতে হবে। বিশ্বাসে যদি ত্রুটি থাকে ঈমান থাকবে না। জোরে কোন ঠিক কিনা? ঈমান থাকবে না। এজন্যই সম্মিলিত খতমে নবুয়তের ব্যানারে, সম্মিলিত খতমে নবুয়তের ব্যানারে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে দল মত নির্বিশেষে বিশাল বড় সমাবেশ। বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে ওলামায়ে কেরাম আসবেন। সারা দেশ থেকে, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বিভিন্ন দূর দূরান্ত থেকে মুসলমান নবী প্রেমিকগণ আসবে। সরকারের কাছে যেন এই দাবিটুকু পেশ করা যায় যে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী যারা গোলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী দাবি করে, ওটা ভুয়া, ওটা ভুয়া। এরা নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত, আসলে এদের কোনো পরিচয় নাই, ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কোরআনের একটা শব্দকে যদি অস্বীকার করে ঈমান থাকে না। সে জায়গায় বহু জায়গায় কোরআনে হাদিসে আল্লাহ, আল্লাহর রসুল যে বার্তাটুকু আমাদেরকে দিয়ে গিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী, যে মানবে না সে কাফের, যারা তাদেরকে কাফের বলবে না তারাও কাফের। ঠিক না বে ঠিক বলেন? ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। বিভিন্ন দেশে যেমন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দেওয়া হয়, শুধু এতটুকুই যে তারা মুসলমান না, ওরা কাফের। এটা সুন্নিদেরও দাবি, এটা ওয়াহাবিদের দাবি, এটা সর্বস্তরের মুসলমানদের দাবি, ছাত্রদের দাবি, ওস্তাদদের দাবি, মুফতি, মুহাদ্দিস, পীর, মাশায়েখ সর্বমহলের একটাই দাবি, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর পরে নবী নাই, এমন একটা আইন সংসদে চাই। বলেন না, নবীর পরে নবী নাই, এমন একটা আইন সংসদে চাই। আমার নবী শেষ নবী, যারা মানবে না ওদের ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। এদেশে হিন্দুরা থাকে, বৌদ্ধরা থাকে, খ্রিস্টানরা থাকে, তারাও থাকবে, তবে আসল পরিচয় দিয়ে। শুকরের গোশত বিক্রি করো, ভালো কথা, বেলো উপরে গরুর গোশত পাওয়া যায়, এই সাইনবোর্ডটা দিয়া কাস্টমারকে ধোকা দিও না, এটা হলো আমাদের দাবি। শুকরের গোশত বিক্রি করতেছ, ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতেছ, আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করতেছ, তুমি তোমার মিশন নিয়ে থাকো। খ্রিস্টান তার মিশন নিয়ে আছে, ইহুদ তার মিশন নিয়ে আছে, মুশরিক তার মিশন নিয়ে আছে, তোমরা কাদিয়ানি জামাত, তোমরা তোমাদের মিশন নিয়ে থাকো। গরুর গোশত বিক্রি করলে গরুর গোশতের সাইনবোর্ড লাগাও, কিন্তু ভিতরে শুকরের গোশত রাখিয়া গরুর গোশত পাওয়া যায়, কাস্টমারকে ধোকা দিও না। ভিতরে কুফুরি, ভিতরে শিরিকি আকীদা রাখে বাংলাদেশের মুসলমানকে ধোকা দিও না। আহমদিয়া মুসলিম জামাত বলে তাদেরকে ধোকা দিও না। এই ধোকা থেকে বাঁচার জন্য, ঈমান আকীদা হেফাজতের জন্যই আমাদের দাবি, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দিবে, ওদের পাসপোর্ট থাকবে, ওই পাসপোর্টে মুসলিম কোনো পরিচয় থাকবে না, তারা কাফের। কাদিয়ানি কি বলেন? কাদিয়ানি কি? কাদিয়ানি কি? গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী ওই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 30 জন মিথ্যা নবুয়তের দাবিদার হবে, ওদের মধ্য থেকে একজন। সমস্ত উলামা ঐক্যমত, এরপরে বুঝার বাকি থাকার কথা না। ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন, আল্লাহর নবী, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল এবং শেষ নবী। শুধু রসুল মানলে হবে না, শেষ নবী বলে অন্তরে বিশ্বাস করতে হবে। তাইলে আপনি মানুষ, তাইলে আপনি প্রকৃত মুসলমান। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
মেয়েটার হাতেও পেরাক, পায়েও পেরাক, শোয়া রাখছে ফেরাউন। বুকের উপরে তার সন্তানটাকে জবাই করে দিল। সন্তানের রক্ত মায়ের সিনা থেকে টপ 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 করে পড়তেছে, চোখের পানি পড়তেছে। এরপরে বলো, এবার আমাকে মানো, নইলে আরো কঠিন শাস্তি দেওয়া হবে। বলে না, আমার রব আল্লাহ, আমি তোমাকে রব বলে বিশ্বাস করি না। বিষাক্ত সাপ, বিষাক্ত বিচ্ছু তার শরীরের উপরে লাগায় দেওয়া হলো। সাপের কামড়, বিচ্ছুর কামড় খাইতে খাইতে ফেরাউনের ওই কাজের মেয়েটা দুনিয়ার জগৎ ত্যাগ করেছে। আল্লাহর নবী মেরাজের সফরে যান, হঠাৎ একটা কবর থেকে, একটা জায়গা থেকে সুগন্ধি বের হচ্ছে। জিজ্ঞেস করলেন জিব্রাইল, এটা কিসের সুগন্ধি? চমৎকার সুগন্ধি পাওয়া যায়, চমৎকার সুগেরান পাওয়া যায়। আল্লাহর রসুলকে জিব্রাইল জানা দেয়, এটা হলো ওই ফেরাউনের কাজের মেয়ে ইমানওয়ালা নারীর কবরের থেকে সুগন্ধি। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে দুদিনের সম্পর্ক কায়েম হয়ে গিয়েছে, বালাখানা ছেড়ে দিয়েছে, রাজদরবার ছেড়ে দিয়েছে, সব কিছু কোরবানি করে নিয়েছে। নিজের সামনে সন্তানটাকে শহীদ করে দেওয়া হলো। কষ্ট বুকে চেপে বুকে ধারণ করেছেন, ঠকে যাননি। এজন্য আল্লাহ বলেছেন, দুনিয়ার হার হালাতে তুমি তোমার রবকে ভুলিও না, রবকে ভুলিও না, রবের সঙ্গে সম্পর্ক কায়েম করো। মরণের সময় প্রশ্ন করা হবে, মরণের সময় রবের নাম নেওয়া লাগবে, কবরে রব সম্পর্কে প্রশ্ন করা হবে, হাসরে রব সম্পর্কে প্রশ্ন করা হবে। ছোট্ট কবর, এটা জাহান্নামের আগুনও থাকবে। কাহারও কবর এটা জান্নাতের বাগান হয়ে যাবে, কাহারও জন্য এটা হবে অন্ধকার, ডানে বামে উপরে নিচে চতুর্দিকে বন্ধ। আল্লাহ আকবার। কিন্তু ঈমান আমল যদি ঠিক থাকে, ওখানে রাখবে, আল্লাহর কুদরতি জান্নাতি লাইটের আলোর ব্যবস্থা আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে ওখানে কে চেয়ারম্যান, কে মেম্বার, কে পাঁচতলা বাড়ির মালিক, দশতলা বাড়ির মালিক, কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম করে বলেছেন, দুনিয়ার মানুষ, আমি মানুষকে খুব সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। দুনিয়ার কোনো মাখলুককে এত সুন্দর আকৃতি দেই নেই। মানুষ বড় দামি, মানুষ বড় মর্যাদাবান, মানুষ বড় সম্মানিত।
এই সম্মান ঠিক রাখতে হলে ঈমান লাগবে, আমল লাগবে। ঈমান আমল ছাড়া মানুষ দামি থাকতে পারে না, মানুষ নষ্ট হয়ে যাবে, মানুষের ইজ্জত সম্মান বহাল থাকবে না। ঈমান আমল, আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তাদের জন্য এমন দামি পুরস্কার থাকবে যেটা কখনো ছিন্ন হবে না, জুদা হবে না, আলাদা হবে না, নেয়ামতে কখনো প্রতিবন্ধকতা আসবে না। আজকের বালাখানা কালকেরও বালাখানা, আজকের যে নেয়ামত কালকেও সেটাই থাকবে। অনন্ত অসীমকাল ওই নেয়ামত আল্লাহ যাদেরকে দেন ওটা আর চিনে নেন না। আল্লাহ মানুষকে নেয়ামত দেবেন, আখেরাতে যে নেয়ামত দিবেন ওই নেয়ামত আল্লাহ চিনে নেবেন না। এটা আল্লাহর শান না যে আল্লাহ কাউকে সুখ শান্তি দিবেন আর তার কাছ থেকে সুখ শান্তি চিনে নেবেন। হ্যাঁ, মানুষ, অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ বোঝে না যে ঈমান আমলে শান্তি, ঈমান আমলে শান্তি, এটা অধিকাংশ মানুষ বোঝে না। তার সফলতা কোথায়, তার কামিয়াবি কোথায়, অধিকাংশ মানুষ বোঝে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা দরখাস্তে আপনাকে আমাকে মানুষ বানাইলেন, শ্রেষ্ঠ জাতি। মানুষকে আল্লাহ যে ব্রেন দিয়েছেন, ওই ব্রেন, ওই আকল ব্যয় করে মানুষ আকাশে উড়ে, মানুষ জমিনের নিচেও যায়, মানুষ বিমানে চড়ে, মানুষ পানির জাহাজে চলে। আবার এখন নতুন কি যেন আবিষ্কার হয়েছে, অক্সিজেন মুখে দিয়ে বিভিন্ন উঁচু পাহাড়ের টিলা থেকে ঝাঁপ দেয়। এটা শুধু মানুষের বেলায়, অন্য কোনো প্রাণীর বেলায় নয়। মানুষকে আল্লাহ একটা বাকশক্তি দিয়েছেন, সেটা কাউকে দেন নাই।
মানুষ আল্লাহর বড় পছন্দের, মানুষকে আল্লাহ বড় মায়া করে বানিয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ বোঝে না, অধিকাংশ মানুষ বোঝে না। ওরা ধোকায় আছে, শয়তানের ধোকায় পড়ে আছে। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ দুনিয়ার মানুষ, কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে রাখলো? বিরব্বিকাল কারীম, তোমার সম্মানিত রবের ব্যাপারে কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে রাখলো? রবের জিকির থেকে গাফেল, রবের ইবাদত থেকে গাফেল, কোন জিনিস তোমাকে ধোকায় ফেলে রাখলো? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।